হ্যালো ফুটবল লাভার্স, আসসালামু আলাইকুম। ভাই, আমরা যদি এখান থেকে সরাসরি আমাদের গেমে যাই, তারপর ইভেন্টে যাই, এখান থেকে দেখতে পারবেন যে আমাদের ইভেন্টের ভিতরে একটা গোল্ডেন জার্নি নামে একটা ইভেন্ট এসে গেছে। ওখানে কিন্তু আমরা যদি এখান থেকে সরাসরি ডিটেলসে গিয়ে একটু নিচে যাই, দেখতে পারবেন যে আমাদের এখান থেকে কিন্তু সম্পূর্ণ ফ্রিতে কিন্তু আমরা প্রায় 850 কয়েনের মতো আমরা কিন্তু এখান থেকে পেতে পারি, ঠিক আছে। আমাদের কিন্তু সর্বোচ্চ কিন্তু এখান থেকে 850 ফুটবলের কয়েন পেতে পারি সম্পূর্ণ ফ্রিতে। প্লাস আমাদের সর্বোচ্চ কম, ঠিক আছে, যে কয়েনটা আছে ওটা কিন্তু 10 কয়েন, ঠিক আছে। আমরা যদি কোনো কয়েন নাও পাই কিন্তু আমরা এখান থেকে কিন্তু 10 কয়েন পাবো, ঠিক আছে। তো এই ইভেন্টটা কীভাবে কমপ্লিট করবো বা ইভেন্টটা কমপ্লিট করে কীভাবে আমরা এখান থেকে 850 কয়েন পেতে পারি, আজকের ভিডিওতে সম্পূর্ণ আপনাদেরকে এটা ধারণা দিয়ে দিব। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন না, অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো চলেন ভিডিওটা শুরু করা যাক। কারণ সর্বপ্রথম যে কথাটা ওইটা হচ্ছে আমাদের এখান থেকে কিন্তু কোথায় গেলে আমরা ইভেন্টটা পাবো, ঠিক আছে। অনেকে হয়তো জানা না, আবার অনেকে কিন্তু 850 কয়েন কিন্তু বর্তমানে নিয়ে নিছেন। তো যারা জানে না তাদের জন্য বলতেছি, আমরা যদি এখান থেকে সরাসরি গেম থেকে বের হই একটা, এখান থেকে যদি আমরা যাই, এখান থেকে ইভেন্ট বিসি যে অপশনটা আছে এখান থেকে আমরা যদি যাই, এখানে যে গোল্ডেন জার্নি আমরা দেখতে পারতেছেন যে ইভেন্টটা আছে, ঠিক আছে। এখানে যদি আমরা সরাসরি যাই, এখান থেকে দেখতে পারবেন যে কিন্তু এখান থেকে ইভেন্টটা আছে, ঠিক আছে। তো আমরা কিন্তু প্রথম কিন্তু আমি 10 কয়েন পাইছি, সর্বোচ্চ যে কয়েনটা আছে কিন্তু আমি এখান থেকে সর্বনিম্ন এটা 10 কয়েনের মতো পাইছি প্রথম ইভেন্টটা কমপ্লিট করার মাধ্যমে। আর আপনারা চাইলে কিন্তু ইভেন্টটা কমপ্লিট করার মাধ্যমে কিন্তু 850 ফুটবল কয়েন পাইতে পারেন, ঠিক আছে। অনেকে কিন্তু 850 ফুটবল কয়েন পাই গেছে, ঠিক আছে। 850 ফুটবল কয়েন কিন্তু অনেকেই পাইছে, পায় না যে এমন না, আমি অনেকজনকে দেখছি যে অনেকে পোস্ট করতে 850 ফুটবল কয়েন পাইছে। প্লাস আপনাদের এই ইভেন্টটা ছাড়া কিন্তু আমরা যদি এখান থেকে ইভেন্ট বিস পিভি যে যেটা আছে এখান থেকে আমরা যদি যাই, তারপর এখানে দেখতে পারবেন যে এখান থেকে যে গোল্ডেন গোল নামে কিন্তু আরেকটা অপশন আছে, ঠিক আছে। আমরা যদি এখান থেকে কন্টিনিউতে ক্লিক করি তাহলে দেখতে পারবো যে কিন্তু এখান থেকে কিন্তু আমরা আরো ইভেন্ট আছে, ঠিক আছে। এখান থেকে কিন্তু আমরা আরো কয়েন পাবো, ওইটা তো আলাদা হিসাব। প্লাস এখান থেকে কিন্তু আমরা আরো 850 ফুটবল কয়েন কিন্তু এখান থেকে পাবো, ঠিক আছে। এখান থেকে কিন্তু শুধুমাত্র একটা ইভেন্ট না, এখান থেকে কিন্তু দুইটা ইভেন্ট আছে, প্লাস এখানে দুইটা ইভেন্ট, চারটা। তো চারটার ভিতরে কিন্তু আমাদের চান্স থাকে 850 ফুটবল কয়েন কিন্তু লাগিয়ে যেতে পারে, ঠিক আছে। 850 ফুটবল কয়েন কিন্তু আমাদের চারটা ইভেন্টের ভিতরে কিন্তু লাগিয়ে দেওয়ার সম্ভাবনা অনেক। যারা এখন ইভেন্টগুলো কমপ্লিট করেন না তা অবশ্যই তাড়াতাড়ি করে ইভেন্টগুলো কমপ্লিট করে ফেলেন। অনেকের হয়তো যারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু দুইটা ইভেন্ট আছে, প্লাস এখানে মোট দুইটা ইভেন্ট আছে, ঠিক আছে। তো মোট চারটে ইভেন্ট, চারটে ইভেন্টের ভিতরে কিন্তু 850 কয়েন কিন্তু আপনাদের লাগিয়ে যাওয়ার সম্ভাবনা আছে। তো যারা এখনো কমপ্লিট করেন অবশ্যই কমপ্লিট করে দিবেন। তো যারা এখন আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকের ভিডিও পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।